শুভেচ্ছা সবাইকে আধুনিক কৃষি দর্শনের নতুন একটি পর্বে। সুধী দর্শক, আজকে কথা বলছি মৌলভীবাজার সদর উপজেলার অদূরেই অবস্থিত বাউরভাগের একটি ভারত সুন্দরী কুল বাগান থেকে। শুধু ভারত সুন্দরী কুল বাগান বললে ভুল হবে, এই বাগানে প্রায় আটটি ভ্যারাইটির আলাদা আলাদা সেকশন আছে, যেখানে আটটি ভ্যারাইটির কুল একসাথে চাষাবাদ হচ্ছে। এই বাগানের আরেকটা স্পেশালিটি হচ্ছে যে এই বাগানটি যিনি করেছেন, আমরা ওনার মুখেই তার পরিচয় নিব। আপনারা আশা করছি যে আজকের এই পুরো পর্বটি আপনারা উপভোগ করবেন এবং আজকের পর্ব জুড়ে আজকের পুরো পর্ব জুড়ে আমরা আপনাদের সামনে উপস্থাপন করব এই বিশেষায়িত এই বাগানের ইতিবৃত্ত। আশা করছি পুরোটি পর্ব জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। সুধী দর্শক, এ পর্যায়ে আমরা কথা বলবো আমাদের আজকের অতিথি, যার বাগানে আমরা আজকে সারাটা দিন কাটালাম, আপনাদেরকে অনেক কিছু ইতিমধ্যে আমরা দেখাতে সক্ষম হয়েছি। আজকে এ পর্যায়ে আমরা আমাদের অতিথির সাথে কথা বলবো। আমি বলে রাখতে চাই, আমাদের আজকের অতিথি তিনি বাংলাদেশ বিমান বাহিনীর একজন কর্মকর্তা। আমরা ওনার মুখেই ওনার পরিচয়টা জানবো এবং শুনবো আজকের এই বাগানের যে পেছনের গল্পটা আমরা ওনার কাছ থেকে শুনবো। আমরা আজকে ওনার সাথে কথা বলবো। আশা করছি সেই কথা বলার পুরোটা অংশ জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। স্যার, আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি আধুনিক কৃষি দর্শনের আজকের পর্বে।
আপনাকেও স্বাগতম এবং দর্শক যারা আছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি তালুকদার এগ্রোতে।
আচ্ছা স্যার, আমি আসলে প্রথমেই আপনার পরিচয়টা যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন আর কি।
আমি বিমান বাহিনীর একজন কর্মকর্তা, লাস্ট জাস্ট এলপিআর আছি, গোয়িং টু বি রিটায়ারমেন্ট, আর এক মাস আছে, এক মাস পরে রিটায়ার করব। আমি আসলে বিমান বাহিনীতে একজন নবম গ্রেডের একজন কর্মকর্তা হিসেবে রিটায়ার্ড আসছি।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ স্যার। আমি আমি দ্বিতীয় প্রশ্নে আপনার কাছে জানতে চাইবো, এই যে কৃষিতে যে আপনার আসলে যোগদান তালুকদার এগ্রো, এই যে তালুকদার এগ্রোটা আসলে আপনি গড়ে তুলেছেন, এর পেছনের গল্পটা, এবং আমরা আজকে আপনার এই কুল বাগান ঘুরে দেখলাম, ইতিমধ্যে আমরা জেনেছি এখানে প্রায় আট প্রজাতির কুল আছে।
জি
তো আপনি যদি একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে এই পুরো গল্পটা একটু বলেন আর কি, কিভাবে এই বাগান গড়ে তুলেছেন বা এর আপনার কেমন টাকা পয়সা এখানে ইনভেস্ট করতে হয়েছে, পুরো বিষয়টা আর কি।
আচ্ছা, আমি আগে জি আমি আসলে আগে বলে নিই যে কটা কয়টা ভ্যারাইটিস আছে এখানে। আমি এখানে আটটা ভ্যারাইটিস নিয়ে কাজ করি। একটা হলো অস্ট্রেলিয়ান বল সুন্দরী, কাশ্মীরি আপেল কুল, ভারত সুন্দরী, সিডলেস, চায়না টক কুল, জাম্বু কুল, ঢাকা নাইনটি, আর আরেকটা হলো নারকেলি কুল। হলো আটটা ভ্যারাইটি নিয়ে কাজ করছি।
আচ্ছা
এবং আমার চলার পরটা আসলে আহ আমি একটা আধুনিক ফোর্সে চাকরি করছি, বিমান বাহিনী। এখান থেকে আসলে যারা ইউনিফর্ম পরে চাকরি করে এদেরকে বাহিরে কোনো কিছু করার তেমন সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা
আমার প্রথম থেকে একটা চিন্তা ছিল যে আমি ফোর্সের চাকরি, বিমান বাহিনীর চাকরি আমি খুব বেশি দিন করব না। কারণ হলো এখানে অনেক কিছুর ব্যাপার আছে, ফ্যামিলি থেকে একটু দূরে থাকা লাগে। আর আমার যখন ফ্যামিলির সাথে অ্যাটাচ ছিলাম তখন তো ভালোই ছিল, অ্যাটাচ থেকে যাওয়ার পরে আমার একটু আর পারতেছিলাম না আর কি। আর এটার প্রতি আকৃষ্ট হয়েছে হলো আহ করোনাকালীন সময়ে একেবারে বেকার বসেছিলাম।
আচ্ছা
আসলে দৌড়ের ঘোড়া যখন বসে যায় তখন কিন্তু মানে মাথায় কাজ করে না।
আচ্ছা
চিন্তা করলাম যে আমি যেহেতু রোদে বসে থাকতে বলছে গভর্নমেন্ট, এবং সবাই রোদে বসে থাকে, করোনাটার কারণে তো রোদে আমরা অনেক সময় বসেছিলাম অনেকদিন, তো ওখান থেকে আসলে এটা করা।
হুম হুম
আমি এক ভাই ফরিদপুরের আলমাজ ভাই, তারপরে শাহিন ভাই আছে হলো ইয়ের চুয়াডাঙ্গার, তারপরে মফিজুর মাফিজ এর ওনার বাড়ি হলো ফরিদপুর। তো ওদের সাথে আমি আগে কথা বলছি বিভিন্নভাবে, কথা বলার পরে সিদ্ধান্ত নিলাম যে না, এখন মনে হয় আমার কিছু করা উচিত। তা আমি অত কিছু ভেবে এটা করিনি আসলে, এবং ইনভেস্টমেন্টের ব্যাপারটা একসাথে হয় না আসলে, ধাপ বাই ধাপ আসে।
ধাপে ধাপে। আচ্ছা
হ্যাঁ, প্রথম অবস্থায় আমি এক দেড় লাখ টাকা ইনভেস্ট করে এটা এই এক নম্বর বাগান আর দুই নম্বর বাগান করছিলাম।
আচ্ছা।
পরে আবার এক দেড় লাখ টাকা খরচ করে তিন নাম্বারটা করছি, এবং চার নাম্বারটা তো আপনারা দেখে আসছেন।
হ্যাঁ হ্যাঁ
ওটাতে আমার টোটাল এখন প্লাস মাইনাস তিন হাজার গাছ আছে।
আচ্ছা আচ্ছা
তো শুরুটা আসলে এইভাবেই আস্তে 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 বেশি হয়ে গেছে আর কি। এখন প্রত্যেকটা জায়গায়
আচ্ছা। তো আপনি এই চারাগুলো আসলে কিভাবে সংগ্রহ করলেন, বা যদি এটা আসলে আমাদের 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 অনেক দর্শক আছেন যারা বিভিন্ন সময় আমাদের বিভিন্ন ভিডিও দেখে আসলে কৃষির ক্ষেত্রে অনুপ্রাণিত হন, তো এই প্রশ্নটা আসলে আমি জানি এই প্রশ্নটা আসবে যে আপনি আসলে এই চারাগুলো কোত্থেকে সংগ্রহ করেছেন বা কিভাবে সংগ্রহ করেছেন?
চারাগুলা আমি কিছু চারা এক ভাই ইন্ডিয়া থেকে আনছিল, ওখান থেকে কিছু কালেক্ট করা। আর এই গ্রাফটিং এর চারা প্রথম ছয় সাত মাসের ভিতরে বড় আসে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনি যদি লাগান ফেব্রুয়ারি মার্চের দিকে, অক্টোবরের দিকে আপনি বড় খাইতে পারবেন, নভেম্বরের দিকে। তো ওখান থেকে কিছু চারা আনা। আর বেশি চারা আনছি আমি হলো ফরিদপুর হাটগোবিন্দপুরের আলমাস ভাইয়ের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা।
উনি একজন সাধারণ কৃষক, উনি ওই কৃষক থেকে উনি চারা কাটা শিখছে, রপ্ত করছে এবং খুব পরিশ্রমী মানুষ। এবং ব্যবসার ক্ষেত্রে যেটা বিশ্বস্ততা হলো পুঁজি, এই বিশ্বস্ততা ওনাকে বিশ্বাস করা যায়।
হুম হুম।
আমি এই পর্যন্ত যে কয়বার আমি চারা আনছি প্রত্যেকটা বারে উনি, এবং আমিও চারাতে অলরেডি চলে গেছি। হ্যাঁ, এই এই সিজন থেকে চারা আসবে।
আচ্ছা, তার মানে আমার আমাদের দর্শকরা যদি চান তাইলে কিছুদিন পরে আপনার কাছ থেকে চারা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ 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 এর আগে আমি নিজে করছি, কারণ যে ভ্যারাইটিটা আমি নিয়ে আসছি, আপনি আনবেন এক জাত বলে দিবে, হয়ে যাবে আরেক জাত।
আরেক জাত, এক্স্যাক্টলি।
আমি এনে মাদার গাছ তৈরি করছি, এগুলো কিন্তু মাদার গাছ, এই যে দেখুন মাদার গাছ, এগুলো তো বড়ই, এই যে কি পরিমাণ আসছে।
আচ্ছা আচ্ছা।
আমি এটা থেকে বড়ই হারভেস্ট করার পরে এটা কাটবো না, নর্মালি ছাঁটাই করে দেওয়ার কথা, আমি কাটবো না।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
এটা থেকে যে এগুলি বের হবে, নতুন পাতাগুলা, নতুন ডালগুলা, শাখাগুলা, ওগুলাই কিন্তু সায়ন হিসাবে থাকবে।
আচ্ছা, সায়ন হিসাবে আমরা ব্যবহার করব।
হ্যাঁ, তো সায়নটা, ওই সায়নটা থেকে যখন গাছ হবে, আমি এটার ব্যাপারে, এই জাতটার ব্যাপারে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো যে রসে ভরপুর মিষ্টি। এটা হলো এই বড়ইগুলো হলো কাশ্মীরি আপেল কুল। হ্যাঁ, তাই আমি চারা এতদিন নিজের জন্য করছি চারা, এখন এবার থেকে আমি চিন্তা করতেছি যে আমি হয়তো অন্য কাউকে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, সুধী দর্শক, চারার ব্যাপারে যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে কিংবা চারার কোনো কোনো কারণে মৌলভীবাজারের দর্শক কিংবা সিলেটের দর্শক যারা আছেন, কারো যদি চারার প্রয়োজন হয়, আমরা আমাদের আজকের অতিথির যোগাযোগের ঠিকানাটা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব আপনাদের সুবিধার্থে। সেখান থেকে আপনারা যে কোনো ধরনের জিজ্ঞাসা থাকলে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন।
আর আমি আর একটু বলি, আমার বাগানটা হলো মৌলভীবাজার সদর মিনারা বাউরবাগ মেইন রোডের সাথে লাগানো, সাথে ওমেরা গ্যাস কোম্পানি আছে।
জি
এই ওমেরা গ্যাস কোম্পানিটা হলো আমার বাগানের ভিতরে, তিন দিকে বাগান, একদিকে হলো মেইন রোডের সাথে হলো ওমেরা গ্যাস কোম্পানিটা। আর সিলেট, গ্রেটার সিলেটের যুবকদের উদ্দেশ্যে একটা মেসেজ দিতে চাই যে আমরা যারা লেখাপড়া করছি, আমি একজন কর্মকর্তা, আমি যদি বড়ই গাছের নিচে বসে আগাছা পরিষ্কার করতে পারি, কেন বিশ বাইশ ত্রিশ বছরের একটা ছেলে পারবে না? কেন চাকরির পিছনে দৌড়াবে?
স্যার,
চাকরিটা তো আমার দেশ তো হলো একটা কৃষি নির্ভর দেশ, এবং এত সক্ষমতা অর্জন করতে পারি না এখন আমরা যে সবাইকে চাকরি দিব।
কৃষি নির্ভর দেশ।
তা আমার মনে হয় চাকরির পিছনে যারা দৌড়াচ্ছেন তারা দৌড়ান, আর যারা আমরা পিছিয়ে পড়ে আছি কিংবা মনে হচ্ছে যে আমি ব্যবসা করব, তারা এখনই লেগে যাওয়া উচিত। কারণ মাটি মাটি কখনো কারোর সাথে বেইমানি করে না। এই জিনিসটা আমি অন্তত গত পাঁচ বছরে বুঝেছি। আমার বাগানের বয়স পাঁচ বছর, এই পাঁচ বছরে আমি ইনভেস্ট করছি হয়তো প্রায় বিশ বাইশ লাখ টাকার মতো ইনভেস্ট হয়েছে, কিন্তু উঠে যা আসছে এটাও এই অঙ্কটা থেকে একটু বেশি আসছে গত কয়েক বছরে। তো আমি বেকার যুবকদেরকে এটা বলবো, গ্রেটার সিলেটের আমি চারটা বাগান চারটা ডিস্ট্রিক্টে করছি। আমার বাড়ি সুনামগঞ্জ, একটা হবিগঞ্জে করে দিছি, একটা মৌলভীবাজার করে দিছি, আমারটা হলো প্রথম, আর একটা দ্বিতীয়টা করে দিছি, এবং সিলেটে একটা করে দিছি, সুনামগঞ্জে একটা করে দিছি বাগান। যারা ইন্টারেস্টেড শিক্ষিত মানুষ আসতে চান, হাঁটতে চান, হাঁটার রাস্তা আমি তৈরি করে দিব, আপনি হেঁটে গেলেই দেখবেন আপনি সাকসেস।
অসংখ্য ধন্যবাদ স্যার, আজকে আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে কিছু সময় উপহার দেওয়ার জন্য। শুধু দর্শক শুনছিলেন কিছু মূল্যবান কথা, আশা করছি এই কথাগুলা আপনাদের কাজে আসবে। স্যার সর্বশেষ যেটা বলতে চাইলেন যে আসলে আপনারা যারা যুবক আছেন, যারা হচ্ছে যাদের মধ্যে কাজ করার আগ্রহ আছে কিংবা কৃষিতে যাদের ইনভেস্ট করার মন মানসিকতা আছে, তারা কিন্তু চাইলে আমাদের আজকের অতিথির সহযোগিতা আপনারা পাবেন। এবং আমি দীর্ঘক্ষণ কথা বলে যেটা অনুধাবন করলাম, উনি আসলে চমৎকার একজন মানুষ, চমৎকার মন মানসিকতার একজন মানুষ এবং আপনারা চাইলে ওনার সহযোগিতা নিয়ে আপনারা নিজেরা বাগান গড়ে তুলতে পারেন। শুধু দর্শক, আমাদের বাগানের লোকেশনটা আমাদের অতিথি ইতিমধ্যে বলে দিয়েছেন। আপনারা মৌলভীবাজার এবং শেরপুর, মৌলভীবাজার এবং শেরপুরের যোগাযোগ স্থল এই বাউরভাগ, একদম মেন রোডের সাথেই লাগোয়া বাগান। এখানে এসে মিনারা, বাউরবাগ মিনারা, এই
ওমেরা গ্যাস কোম্পানি।
ওমেরা গ্যাস কোম্পানি আছে এই পাশেই। তো এই এই জায়গায় এসে আপনারা চারা থেকে সংগ্রহ করে বাগান কিভাবে গড়ে তুলবেন যে পরামর্শটা, সেই পরামর্শ আপনারা ওনার সাথে করতে পারবেন। আমি আপনাদের সুবিধার্থে এই বাগানের লোকেশনটা আবারও আমাদের ডিসক্রিপশন বক্সে আমি লিখে উল্লেখ করে দিয়ে দিব।
আমি আরেকটু বলি, আমি আরেকটা জিনিস না বললেই নয়, আমার বাগানটা হলো মেইন রোডের পাশে হওয়ার কারণে অনেক, এটা তো টুরিস্ট এরিয়া, মানে পর্যটক এরিয়া, অনেকেই আগে থেকে প্রি ইনফরমেশন পায় অথবা দেখে ওরা ওই পুরা গাড়ি সহ নেমে যায়।
জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
নেমে আমার বাগানে যখন বাচ্চারা আসে, স্কুলের বাচ্চারা বিশেষ করে, এদেরকে না করতে পারি না, আমি ঢুকতে দিই, হ্যাঁ ওরা খাক সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা বড় মানুষ আছে এদেরকে বলি যে আপনার ব্যাগগুলো গাড়িতে রেখে আসেন। হ্যাঁ এটা একটা, আপনি দেখেন এদিকে একটু দেখান, এটা লোভনীয় একটা জিনিস। আপনি এই যে সুন্দর দেখলেই বাচ্চারা ছিঁড়ে ফেলে, বাট এটা কিন্তু ম্যাচিউরড হয় না এখনো।
একদম একদম,
ম্যাচিউরড হইতে গেলে আর একটু সময় লাগবে। হ্যাঁ, এগুলো ম্যাচিউরড হইতে আর একটু সময় লাগবে। আপনি দেখেন প্রত্যেকটা জায়গায় একটা ডালে ধরলে ওরা ওই চারটা পাঁচটা ছয়টা বড় একসাথে ছিঁড়ে ফেলে। এই জন্য বাচ্চাদেরকে তাও আমি অ্যালাউ করি। হুম, আর টুরিস্ট যারা আছে, বড় মানুষ, বিভিন্ন অফিস আদালত থেকে আসে, ওরা আগে যোগাযোগ করে আসে। আবার এখানে খাওয়ার সুযোগ আছে, আইসা দেখে যায়, নিয়ে যায়, খেয়ে যায়, খাওয়া ফ্রি।
আচ্ছা আচ্ছা,
এটার ব্যাপারে আমি এ করি না। আর আমি আপনাদেরকে আবারও বলবো, আপনারা যারা আসতে চান আমার বাগানে, আমি এটা শখের বসে করছি, শখটা এখন পেশাতে পেশাতে পরিণত হচ্ছে আমার মনে হয়। আপনারা আসেন, দেখে যান, শিখে যান, কাজ করতে লাগেন, যা যা সাপোর্ট লাগে আমি সবকিছু সাপোর্ট দিয়ে আপনাদেরকে বাগান করার জন্য আমি উদ্বুদ্ধ করব। এবং যতটুকু সার কীটনাশক যেভাবে যা দেওয়া দরকার স্কেল অনুযায়ী আমি আপনাদেরকে টাইম টু টাইম দিয়ে দিব, আপনারা যেন সহজে বাগান করতে পারেন, আপনারা কাজে লেগে যান, দেশকে আগায় নিয়ে যাই সবাই মিলে। ধন্যবাদ। আমার এই যে প্রিয় ছোট ভাই, হ্যাঁ, উপসহকারী কৃষি কর্মকর্তা, উনি সুদূর, ওনাকে একটা ধন্যবাদ দিতে চাই, উনি সুদূর কোলা কুলাউড়া থেকে এখানে আসছে। আমাকে কালকে রাত্রে যখন যোগাযোগ করছে যে কুলাউড়া থেকে একজন মানুষ এখানে আসতে চায়, আমি আসলে অন্য একটা এঙ্গেজে ছিলাম, অন্য একটা প্রোগ্রামে ছিলাম, ওই প্রোগ্রাম বাতিল করার পরে ওনাকে আমি সময় দিতে বাধ্য হয়েছি, কারণ ওনার আন্তরিকতা দেখে ভালো লাগলো আপনাকে। হ্যাঁ, ওকে ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সালাম আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ স্যার। ধন্যবাদ স্যার। সুধী দর্শক, শুনছিলেন আমাদের অতিথির মূল্যবান কিছু কথা। আশা করছি আজকের এই পর্বটি আপনারা উপভোগ করেছেন। আগামীতে দেখা হবে অন্য কোনো পর্বে, অন্য কোনো ফসলের গল্প নিয়ে, অন্য কোনো কৃষকের মাঠে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।